আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমাদের পিকনিক, আমরা যাচ্ছি রিহানের বাবার অফিসের পিকনিকে। তো এই যে পিছে আপু ভাইয়ারা আছে, আর এই যে আমরা যাচ্ছি পিকনিকে। তো সকালে নাস্তাটা করে আমরা রিসোর্টের দিকে যাবো। তো সকালে নাস্তা করবো স্টারে, এটা ঠিক হয়েছে। তো বনানী স্টারের দিকে আমরা যাচ্ছি। রায়ান একটু হাই বলে দিল, আর পিছনে আছে রিদি আপু আর আবির ভাইয়া। তো আমরা যাচ্ছি এখন স্টারের দিকে। রিহানও চুপচাপ বসে আছে, রিহান মিট মিট করে হাসে খালি। এই তো স্টারে এসে পড়ছি, রায়ান বসে আছে চেয়ারে। আমরা সিট টিট কিচ্ছু পাই না, এত ভিড়, একটুও জায়গা নাই। অনেকে আবার দেখতেছি যে ওয়েট করতেছে, দেখা যাচ্ছে দশ পনেরো জন মানুষ একজনের জন্য ওয়েট করতেছে, সো খাচ্ছে না ওরা। তো এর জন্য অনেক টেবিল বুক হয়ে বসে পড়ে আছে। আর আমাদের রিজার্ভেশন ছিল, রিহানের বাবার মেজাজ টেজাজ খুব খারাপ, রিজার্ভেশন ছিল কিন্তু ওরা আমাদের জন্য কোনো সিট রাখে নাই। আর আমাদের আরও যারা আসার কথা ভাইয়ারা আপুরা, ওনারা এখনও এসে পৌঁছায় নাই। তো আমরা ওয়েট করতেছিলাম <laughs> দু তিনটা চেয়ার নিয়ে বসে। দেখেন কি অবস্থা, অনেক সিনিয়র সিটিজেন এসেছেন। মানে আমরা সোয়া আটটায় পৌঁছালাম, কিন্তু একেবারে হযবরল অবস্থা, সিট টিট পাচ্ছি না। তো অবশেষে পেলাম, এই যে বসে খাচ্ছি এখন। তো খাবার আছে পরোটা, ডিম ভাজি, ডাল, সবজি আর সুজি, আর সাথে পানি। এই তো খাবারের মেনু। তো রিহান নিজে নিজেই খাচ্ছে, রিহান শুধু ডিম ভাজি আর ডাল দিয়েই খাচ্ছে। তো অনেক আপুরা অফিসের, রিহানের বাবার অফিসের আপুরা ভাইয়ারা আসছে, সবার সাথে পরিচিত হলাম, ভালোই লাগলো, সবাই খাচ্ছি। এর মধ্যে কে যেন একটা প্লেট ভেঙে ফেলছে, দেখেন কি অবস্থা স্টারে। মানে এমন তাড়াহুড়া আর এত ভিড়, মানে কি হচ্ছে কোন দিকে কি হচ্ছে কারো কোনো হুঁশ নাই। রিহান চা খাচ্ছে, রিহান বড় হয়ে গেছে দেখছেন বেবিটা, ও এখন চা খেতে পারে, তাও আবার গরম গরম চা। ভাবসাব দেখেন একটু রিহানের, সেই ভাব নিয়ে বসে বসে চা খাচ্ছে। দেখেন বাচ্চা কাচ্চা চোখের সামনেই না বড় হয়ে যায় অনেক অল্প সময়ের মধ্যেই। আমারও চা চলে এসেছে, আমি এখন চা খাবো, কিন্তু স্টারে এসেছে আর চা খাবো না তা কি হয় বলেন। স্টারে এসেছে, চা তো খেতেই হবে। তো বের হয়ে পড়লাম স্টার থেকে, এখন আমরা যাচ্ছি রিসোর্টের দিকে। রিসোর্টটা সাভারে। তো আমরা যাচ্ছি, দেখেন চারপাশে এত সুন্দর, মনেও আনন্দ, পিকনিক বলে কথা। বসন্তকাল, পাখি ডাকছে, চারপাশে সবুজ গাছপালা, আর এত সুন্দর পরিবেশে হচ্ছে পিকনিক, তা তাহলে তো মজাই লাগে। তো শেষ পর্যন্ত আমরা এসে পড়লাম রিসোর্টে। কিন্তু আমরা রিসোর্টে আসতে গিয়ে অনেক হ্যারাসমেন্টের শিকার হয়েছি, কারণ রিসোর্টের কোনো গেট ছিল না, আমরা ক্রস করে চলে গেছি যে ওটা রিসোর্ট কিনা ওটা আমরা বুঝতে পারি নাই। পরে আবার ব্যাক করে ফিরে আসছি, মানুষকে ডেকে, মানে মানুষকে জিজ্ঞেস করে ব্যাক করে ফিরে আসছি। এই যে দেখেন এন্ট্রিটা কি অবস্থা, মনে হচ্ছে মানুষের বাসা বাড়ি। তো আমরা বুঝতে পারি নাই ফার্স্টে, এখন চলে এসেছি। হ্যাঁ ফুল, আমের মুকুল, বসন্তকাল, আমের মুকুল। ধীরে ধীরে আমরা যাচ্ছি। হ্যাঁ তো বা এই যে এখানে বাস্কেটবল কোর্ট।
যাক, রাস্তার যে অবস্থা আমরা তো খুঁজেই পাচ্ছিলাম না।
মাম্মা দন্না।
হ্যাঁ মাম্মা, দোলনা, দোলনায় উঠবা তুমি।
অনেক বাচ্চাদের ছোট চুলি।
ওয়াও, সুইমিং পুল, বাচ্চাদের মেন আকর্ষণ। রায়ান তুমি আগে যাবে না ধারে?
মা এইদিকে একটু ছোট আছে, ওই দিক দিয়ে, ওই ওই দিক দিয়ে একটু ছোট।
রায়ান যাবে না। এই যে আমরা চলে আসছি রেস্টুরেন্টে, এটা এই রিসোর্টের রেস্টুরেন্ট। আর আমরা না এত এক্সাইটেড ছিলাম, তো এক্সাইটমেন্টের চোটে আমরা অরিজিনাল রাস্তাতে না এসে পুলের সাইডে চলে আসছি। দেখেন এই যে পুল সাইড, টেবিল, বসার জায়গা, চেয়ার। তো এই যে আমরা দেখতেছি, চারপাশে এক্সপ্লোর করতেছি আর হতভম্ব হয়ে যাচ্ছে, মানে কোথায় যাব কি করব কুল কিনারা খুঁজে পাচ্ছি না। মানে ভাবতেছি যে দেখি কি করব, নতুন জায়গায় আসছি, সব কিছু নতুন নতুন। তো ভাবতেছি একটু পরে ঘুরবো, সব কিছু ঘুরে ঘুরে আপনার আমিও দেখবো, আপনাদের সাথে দেখাবো। তো এই প্ল্যান নিয়ে আছে। তো রেস্টুরেন্টটা বেশ ভালোই, ডেকোরেশনও অনেক সুন্দর। এই যে আমরা এখানে দোলনায় দোল খাচ্ছি, রায়ান আর আমি।
তুমি দরকার, তুমি মা তুমি ওই হতাটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আমরা দোল খাবো এখানে। খুব সুন্দর পাখি ডাকছে, কিচিরমিচির, কুহু কুহু, বসন্তকাল।
না না মা, এখানে দরকার না, আলাদা আছে দোলনা।
ওয়াও, কত সুন্দর ফুল চারপাশে।
মা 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 ওখানে বসো।
রিয়ান বাবার আসছে, সব আসতেছে। হ্যাঁ, আমরা ওখানে বসবো। রায়ান ইন্ডিভিজুয়াল একটা দোলনায় বসতে চায়, আমি ওর পাশে বসেছি, ও খুব ডিস্টার্ব। এই যে রায়ান আর রিহান দোল খাচ্ছে দোলনায়। রায়ান এখন অনেক হ্যাপি, ও একা একা একটা দোলনায় বসেছে। দেখেন বাচ্চারা অনেক হ্যাপি আসলে পিকনিকে এসে। ওরা তো আসলে এরকম খোলামেলা পায় না। তা আমি একটু রুমে যাই রে, তোমরা থাকো। হ্যাঁ, আমি একটু দেখে আসি রুমে, আমরা দেখে আসি নাই কি অবস্থা রুমের। সবাই যাচ্ছে রুমের দিকে, আমিও একটু ঘুরে আসি দেখি, আর আপনাদেরও দেখাই, সাথেই থাকেন আমার। দেখি যেতে যেতে কত কিছু, পুরো রিসোর্টটাও তো ঘুরে দেখলাম না। এই যে দেখেন পুল সাইডে সাউন্ড সিস্টেম নিয়ে এসে রেখেছে, গান বাজনা হবে মনে হয়। পিকনিকে গান বাজনা না হলে কি হয় বলেন, মজা হয় জমে তাহলে পিকনিকটা। গান বাজনা তো থাকতেই হবে। তো সামনে দুইটা রুম দেখছি, এটা একটা রুম সামনে, এটা তো শুনলাম যে ছেলেদের, তো আমি এখানে ঢুকবো না, আমি সামনের রুমটাতে যাব। আপুটা বের হয়ে আসছে, তো আমি ওই রুমটাতেই যাব এখন। ঢুকে দেখি, এই যে অনেকে ব্যাগ ট্যাগ রাখছে রুমটা, ঢুকি দেখি কি আছে রুমের মধ্যে। তো বেশ ভালো মনে হচ্ছে ঢুকেই। এই যে প্রথমে দেখি আয়না, বেশ ভালো, ভালোই লাগছে, মানে ফার্স্ট লুকে ভালো লাগছে। আয়না দেখলাম, টিভি দেখলাম, ডেস্ক দেখলাম, পানি গরম করারও একটা জার আছে এখানে। আর এই যে কফি আছে, পানি আছে, কাপ পিরিচ আছে, সবই আছে। একটা কাবারও আছে দেখছি। আর ধবধবে সাদা একটা বিছানা, দেখলে শুয়ে পড়তে মন চায়, এত সুন্দর। এই যে ছোট্ট ছোট্ট দুটো বেবি এসেছে, হ্যালো মামনি, তোমার নাম কি?
আলিজা।
আরিজা। আরিজা আলিজা।
আলিজা, সুন্দর করে বলো। হ্যালো, এই যে হাই।
বাবা, ও কি কথা বলতে পারে? কত বছর বয়স ওর?
আঠারো মাস, এইটিন এখনো।
ও শিখে নাই মনে হয় না এখনো কথা।
হ্যাঁ, টুকটুক ছোট ছোট বলে।
হ্যাঁ।
Hi hi.
Hello, washroom, wow, open open, ভালোই লাগতেছে উপরে, ভালো পরিষ্কার, মোটামুটি ভালোই সব কিছু। যাক, এসি টেসি সবই আছে, ওয়েল ডেকোরেটেড চলে। যদিও রিসোর্টটা অনেক ছোট, তো মোটামুটি সব কিছুই সুযোগ সুবিধা আছে মনে হচ্ছে, বেশ ভালোই। তো এই এই রুমটা আমাদের ছিল, মেয়েদের মেয়েদের জন্য এই রুমটা রেখেছে। পাশে ছেলেদের সেম সেম ওই রকমই আরেকটা রুম। রিহান রায়হান যথারীতি দৌড়াদৌড়ি শুরু ওদের। এত খোলামেলা পরিবেশ ওরা তো এর আগে কখনো পায় নাই। সো ভাইয়া এই যে এখানে রিসোর্টের ভাইয়া welcome drinks ready করেছে, সবাইকে দিচ্ছে। এ পাশটা মেবি কিচেন, ওই যে ওইদিকে ফটো সেশন চলছে, সেই ফটো সেশন। যাক, পিকনিকে এসে ফটো সেশন হবে না তা কি হয়? কি পাখি এগুলো, ওয়াও। যাক, পিকনিকে আসলাম, কত কিছু দেখতেছি, ভালোই লাগতেছে। এই যে পাখি, বিভিন্ন রকমের লাভবার্ড আছে ওই পাশে দেখছি। রিহান রায়ান ওরা খুবই এক্সাইটেড, ওরা খেলতেছে, বল পেয়েছে একটা, জুতা ফিতা খুলে গেছে, সে লাগাতেই পারতেছে না, দেখি লাগাই দেই। এই কাঠটা আলগা, এটা কেন রেখেছে জানি না, এটা বসারও জায়গা নাই সম্ভবত। এটাতে কি করে জানি না, বারবিকিউ করে যখন তখন মনে হয় মেরিনেট টেরিনেট করে রাখে জিনিসপত্র, খাবার দাবার টেবিল হিসেবে ইউজ করে মেবি, জানি না। দেখা যাক সন্ধ্যাবেলা আমরা কি দেখতে পাই। বসন্তকাল, ফুলের মেলা, এখানে দুনিয়ার শব্দ, কারেন্ট সম্ভবত চলে গেছে, ইলেকট্রিসিটি, তো যার জন্য জেনারেটর স্টার্ট করেছে। তো এই যে এখানে লেখা I love the cottage house, cause এই এই রিসোর্টটার নাম হলো কটেজ হাউস। এখানেও দোলনা, এখানে অনেক দোলনা, সবাই দোলনার মধ্যে বসতে চায় আসলে, এর জন্য।
যা মোটামুটি সবুজের মধ্যে আমরা তো আসলে পিকনিক করতে চাই, সবুজের মধ্যে একটু আসতে চাই, শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে একটু বাচ্চা কাচ্চাদের নিয়ে কোলাহল মুক্ত এলাকায় এসে একটু সবুজের মধ্যে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্যই তো আমরা পিকনিক করতে আসি মূলত, তাই না? এখন তো সব রিসোর্টে পিকনিক হয়, এইসব রিসোর্টগুলোতে ছোটোখাটো অনেক রিসোর্ট ঢাকার আশেপাশে অনেক আছে। এই যে পাখি উড়ে গেল, প্রচুর পাখি, গাছপালা যেখানে বেশি সেখানে পাখি থাকবেই। বসন্তের রাজা কোকিল ডাকছে কুহু কুহু করে জায়গায় জায়গায়। ওয়াও, একটা জিনিস দেখাই, আমার তো মানি প্ল্যান্ট, আমার যেদিকে চোখ যায় খালি ওইদিকে চোখ যায়, গাছের দিকে ইনডোর প্ল্যান্ট। এই জিনিসগুলো যখন প্রকৃতির মধ্যে বেড়ে ওঠে তখন অসম্ভব বড় হয় এরা, মানে ওই ঘরে আবদ্ধ অবস্থায় ততটা বড় হয় না। ওরা welcome drinks খাচ্ছে, welcome drinks লেবুর শরবত, সম্ভবত লেমন মিন্ট। ভালোই মনে হচ্ছে, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা। ও দাঁড়ায় খাওয়ার কোনো নিয়ম নাই, কিন্তু এখানে বসার জায়গা পাচ্ছি না, সবাই বসে পড়েছে। দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছি আর প্রকৃতির উপভোগ করছি। বসন্তের প্রকৃতি খুব সুন্দর, ভালোই লাগছে। আমের মুকুল দেখেন, অনেক আমের মুকুল ফুটেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। ওয়াও, সুপারি গাছে সুপারি, সুপারি গাছ লাগেছে এখানে।
এ দেখেন বসন্ত শুরু হয়ে গেছে, সবাই ফুল নিয়ে, আপুরা দেখেন ফুল পরি হয়ে গেছে, সব ফুল টুল নিয়ে সেজে গুজে, আর সেই ফটো সেশন চলতেছে সবার, সবাই, আর মিউজিক সিস্টেম চলতেছে ব্যাকগ্রাউন্ডে। তো একটা অন্যরকম আমেজ, পিকনিক পিকনিক ভাইব চলে আসছে। সেই দেখেন এক একজন পোজ মারতেছে, সেই সেই পোজ, সেই সেই ছবি তুলতেছে। কিচেনে চলে এলাম, মাটির চুলায় রান্না হচ্ছে, একটু আসতে দেরি করে ফেলেছি, সব রান্না শেষ, শুধু মুরগি রান্নাটাই বাকি। আর উনি যিনি রান্না করছেন উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তো আমিও জোর করি নাই, আর থাকুক। তো ওই যে মুরগি রান্না হচ্ছে, এটাই রান্না হলেই শেষ। আর দেখি অন্যদিকে কি হচ্ছে। তো ভাইয়া ওখানে, তাশিক ভাইয়া ওখানে অ্যানাউন্স করছিলেন যে সবার খাওয়া দাওয়ার জন্য মর্নিং স্ন্যাক্সের জন্য কে কী নিবে। তো ওখানে সিঙ্গারা ছিল আর চা কফির অপশন ছিল যে কে চা খাবে কে কফি খাবে, তো ওটার অ্যারেঞ্জমেন্ট চলছিল। আর এদিকে বাকিরা অনেকেই দোল খাচ্ছে, অনেকে খেলার প্রস্তুতি নিচ্ছে। তো রিহানও ওদের সাথে যোগ দিচ্ছে, ক্রিকেট খেলবে সে। দেখেন সবাই খুব রিল্যাক্স মোডে চলাফেরা করতেছে। আর এই যে ইনি রিসোর্টের ভাইয়াটা, ইনি অনেক হেল্প করছে আমাকে।
তো সেটাও আমি দেখাচ্ছি সামনে, যে উনি আমাকে কি হেল্প করেছেন সেটা আমি আপনাদের দেখাবো। দেখেন সবাই খুব মৌজ ফুর্তিতে আছে, এই মিউজিক সিস্টেম বাজতেছে ব্যাকগ্রাউন্ডে, সেই মৌজ ফুর্তি। পুল সাইডে একজন সেই রিল্যাক্সে আছে। আর ফটো সেশনের কথা তো বাদই দিলাম, চলছে এই ফটো সেশন যেখানে সেখানে সব জায়গায় ফটো সেশন চলছে। এই দেখেন কি এটা পাখির বাসা, তার মধ্যে তিনটা ডিম। তো এই পাখির বাসার খোঁজটা আমি পেতামও না, ওই যে রিসোর্টের ভাইয়াটা যেটাকে যাকে আমি কিছুক্ষণ আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই ভাইয়াটা, উনি আমাকে বললেন যে ওখানে একটা পাখির বাসা আছে ডিম সহ, এবং পাখিও আছে দুটা। উনি বারবার বলছেন যে ওখানে পাখি আছে, আমি বলি না শুধু ডিম আছে, তা উনি মানতে চাচ্ছেন না। পরে অবশেষে আমাকে চেয়ার এনে দিল, আমি চেয়ারে উঠে দেখলাম আসলে তিনটা ডিম, পাখি নাই। পরে ওনাকে বললাম ভাইয়া আপনি উঠে দেখেন, পরে উনি উঠে দেখে যে আসলে পাখি নাই। তো পরে বললো যা ছিল উড়ে গেছে মেবি। তো আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি সুন্দর রাস্তাটা দিয়ে, আর সামনে আমার রায়ান, আমার লিটল প্রিন্স, দেখেন কি সুন্দর ভাব সামনে সানগ্লাস পরে টুপি পরে দাঁড়ায় আছে, একদম সেই ভাব। আর পুল সাইডে পুল সাইডে দেখেন এখানে গান বাজনা চলতেছে, সব কিছু সুন্দর পরিবেশ, ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডাও না গরমও না, রোদ ছিল তারপরে অনেক বেশি রোদ না, সবাই এনজয় করছে, হালকা মিউজিক বাজছে, নাচ নাচ গান বলতে গেলে ভালোই, মানে পার্টি ভাইব চলছে, বসন্ত ভাই পার্টি ভাইব সেই সেই চলছে ওখানে।
আমি দেখি।
আর আমিও সেজেগুজে চলে এলাম, দোলনায় দোল খাচ্ছি। আর এই দেখেন ফুল মাথায় দিয়ে হাতে দিয়ে মানে অন্যরকম একটা আমেজ, নিজেরা কেমন যেন কি বলবো একটা পরি পরি মনে হচ্ছে, পরি মনে হচ্ছে না ফুল পরি মনে হচ্ছে না কি মনে হচ্ছে জানি না, একটা ভাবসাব চলে আসছে আসলে ফুল দেওয়ার পরে, ফুল মাথায় দেওয়ার পরে কি জানি এটা আসলে হয় মনে হয় সবারই হয় কিনা জানি না, আমার কেন জানি এরকম হয়েছে। তো এই যে দোল খাচ্ছি আর ভালো লাগতেছে, মনটা খুবই ফুরফুরে। পিকনিকে আসছি বলে কথা, অনেকদিন আসলে এরকম আউটিংয়ে যাই নাই, তো ভালো লাগছিল আসলে, অনেক ভালো লাগছে। এই যে আরেক ভাবি আসছে, জুই ভাবি, তাশিক ভাইয়ের ওয়াইফ। তো উনি ওনার দুই বাচ্চা নিয়ে এসেছেন, ওনার সঙ্গে আমার পরিচয় হলো। তো ভাবি অনেক জলি মাইন্ডেড, অনেকক্ষণ আমরা কথা টথা বললাম। তো উনিও দোল খাচ্ছেন বাচ্চাকে নিয়ে, আর আমি দেখছি ঘুরছি ফিরছি সব জায়গায়, মনে হচ্ছে মুক্ত পাখি ঘুরছি ফিরছি, মানে মনে হয় মনে হয় যে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এরকম করে ঘুরছিলাম আসলে এখানে ওখানে সেখানে। তো এর মধ্যে নাস্তা দিয়ে দিয়েছে দেখেন, চা সিঙ্গারা, এই যে নিব এখন রোদের মধ্যে, মানে অনেক কড়া রোদ না, তাও ভালোই লাগছে। আর এদিকে খেলার প্রস্তুতি, সব খাওয়া দাওয়া শেষ করে ওরা চলে আসছে। আমি তো খাওয়াই শেষ করতে পারলাম না, ওরা দেখেন চলে আসছে, একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে খেলার মোডে চলে আসছে। দেখেন ক্রিকেট খেলা হবে এখানে, সেই জমজমাট এক একজনের প্রিপারেশন দেখেন, কোথায় মানে পজিশন নিচ্ছে, কোথায় দাঁড়াবে এক একজন, সেই ভাব।
যে লাঞ্চ টাইম এখন, তো আমি চলে আসছি রেস্টুরেন্টে। যদিও সবাই খেতে বসে গেছে প্রায় মোটামুটি, আমার দেরি হয়ে গেল একটু, আসলে দুই বাচ্চা ম্যানেজ করে রায়ান আসতে চাচ্ছিল না রুম থেকে, তো দেরি হয়ে গেল। এসে দেখি যে এরকম সব অর্ধেক অর্ধেক, তো ভাত, গরুর মাংস আর মুরগির মাংস, ডাল, সবজি, টাকি মাছের ভর্তা, আলু ভর্তা আর সালাদ। তো মোটামুটি সব কিছু আধ খাওয়া আধ খাওয়া, রিফিল হবে। কিন্তু আমার লাকটাই এমন, আমি এসে পিকই তুললাম এরকম, মানে ভিডিওই করলাম এই টাইপ যে সব কিছু অর্ধেক অর্ধেক। তো সবাই মোটামুটি খেতে বসে গেছে, রিহানের বাবারও অর্ধেক খাওয়া শেষ, রিহানও খাওয়া মোটামুটি শেষ, রিহানেরও। রায়ানকে নিয়ে বসবো এখন, প্লেটে সব সাজায় নিব। তো এর মধ্যে দেখেন কি সুন্দর ডেকোরেশন, ভাল লাগতেছিল আমার। দিনের বেলা ওরা লাইট জ্বালায় রাখছে, এরকম ডেকোরেশনটা খুব ভালো লাগছিল, কেমন দেশীয় ঘরানার একটা ডিজাইন, মানে ডেকোরেশন। এই যে প্লেটে সব কিছু নিয়ে বসে পড়ছি, রায়ানকে খাওয়াবো প্লাস আমিও খাবো, দেরি হয়ে গেছে যেহেতু। তো খাওয়া দাওয়া করে নিব এখনই, আর বাকি অংশ দেখবেন পরের এপিসোডে।